Home Tuition Channel সবাইকে স্বাগত জানিয়ে আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে এবং অনেক উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ উপাধ্যক্ষ এবং মাননীয় শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া ও আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে একশো আঠাশতম নেতাজি জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আর আজকের দিনে আমরা মাথা নত করি সেই অগ্নিপুত্রের পদতলে, যিনি রক্ত দিয়ে লিখেছিলেন ভারতের স্বাধীনতার গৌরবগাথা। সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন চিরস্মরণীয় কিংবদন্তি নেতা। আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি বর্তমান উড়িষ্যা রাজ্যের কটক শহরে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বোস। তিনি নেতাজি নামে সমাধিক পরিচিত। তার পিতার নাম ছিল জানকীনাথ বসু এবং মাতার নাম প্রভাবতী দেবী। তিনি ছোটবেলা থেকেই খুবই মেধাবী, প্রতিভাবান ও দেশপ্রেমিক ছিলেন। মেট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করে সুভাষ ছাত্রজীবনে ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন, যার ফলস্বরূপ অনেক বড় মাপের চাকরি ছিল তার জন্য ধরাবাঁধা। সেই চাকরি পায়ে ঠেলে তিনি নিজেকে দেশমাতৃকার চরণে নিয়োজিত করেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের হাত ধরে জাতীয়তাবাদী আন্দোলনে নামার পর উনিশশো উনচল্লিশ সালে জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। নেতাজি ভারতকে স্বাধীন করার জন্য আজাদ হিন্দ ফৌজ নামে জাতীয় সেনাবাহিনী এবং ফরওয়ার্ড ব্লক নামে রাজনৈতিক সংগঠন গঠন করেন। দীর্ঘ কুড়ি বছরের রাজনৈতিক জীবনে তিনি এগারো বার গ্রেপ্তার হয়েছিলেন আর প্রতিবারই কোনো না কোনো ছদ্মবেশ ধারণ করে তিনি ফেরার হয়ে যেতেন। তার বিখ্যাত স্লোগানগুলি হল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, দিল্লি চলো এবং জয় হিন্দ। উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠারোই আগস্ট তাইওয়ানের তাইহোকুতে একটি বিমান দুর্ঘটনায় নেতাজি সুভাষচন্দ্র বোস প্রাণ হারিয়েছিলেন বলে ধারণা করা হয়। যদিও এই অন্তর্ধান ছিল অনেকটাই রহস্যময়, তাই আজও অনেক মানুষ বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুকে মানতে নারাজ। তবে সেদিন যাই হয়ে থাকুক, নেতাজি প্রতিটা ভারতবাসীর হৃদয়ে আজও অমর হয়ে আছেন আর চির অমর হয়েই থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।